একদিন মোটু শহর থেকে গ্রামে ফিরছিল, আর ফিরতে ফিরতে তার অনেক রাত হয়ে যায়। এরপর সে জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে যেতে থাকে, আর যেতে থাকে তো যেতেই থাকে। এরপর সামনে এক ডাইনি বুড়িকে দেখতে পায়, আর ডাইনি বুড়িকে দেখে মোটু তো খুব ভয় পেয়ে যায়। সেই ডাইনি বুড়ি দেখতে ছিল খুবই ভয়ঙ্কর। রাত হলেই এই পথ দিয়ে কেউ যেত না, কারণ এই ডাইনি বুড়ি রাত হলেই বাইরে বেরিয়ে আসতো আর সামনে যাকেই পেত তাকেই ধরে ধরে খেয়ে ফেলতো। এরপর সেই ডাইনি বুড়ি মোটুকে দেখে বলতে থাকে, তুই এই পথ দিয়ে কেন এসেছিস? জানিস না এই পথ দিয়ে যে যায় তাকেই আমি তিনটি করে ধাঁধা ধরি, আর যে এই ধাঁধার উত্তর দিতে পারে না তাকে আমি খেয়ে ফেলি। এখন তুই আমার তিনটি ধাঁধার উত্তর দিবি, আর তা না হলে আমি তোকে খেয়ে ফেলবো। এরপর মোটু ডাইনির কথায় রাজি হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি তার প্রথম ধাঁধা বলতে থাকে, এক হাত গাছটা ফল ধরে পাঁচটা। এই মোটু, বলতো এ ধাঁধার সঠিক উত্তর কি হবে? ডাইনি বুড়ির প্রথম ধাঁধা শুনে তো মোটু চিন্তায় পড়ে যায়। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো 5 আঙ্গুল। মোটু ডাইনির প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, ঢেউয়ের উপর ঢেউ, মাঝখানে বসে আছে লাট সাহেবের বউ। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কচুরিপানা। মোটু ডাইনি বুড়ির দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি বলতে থাকে, এটি 3 নম্বর ধাঁধা, আর এ ধাঁধা যদি উত্তর দিতে পারিস তবেই তুই এখান থেকে চলে যেতে পারবি, আর তা না হলে আমি তোকে এখানে চিবিয়ে খেয়ে ফেলবো। এরপর ডাইনি বুড়ি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, তিন অক্ষরের নাম যার জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশেতে ওড়ে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো চিতল। মোটু তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। তো ছোট্ট বন্ধুরা, এরপর ডাইনি বুড়ি মোটুকে ছেড়ে দিল আর মোটু সেখান থেকে চলে গেল। এরপর সে কখনো আর ওই পথ দিয়ে সে যায়নি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ধাঁধা পেতে আমাদের ধাঁধাটুন চ্যানেলের সাথেই থাকো।